আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে আলোচনা করব যে লক্ষীপুর পল্লী বিদ্যুৎ সমিতির যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে সহকারী ক্যশিয়ার, ডাটািএন্ট্রি অপারেটর, অফিস সহায়ক এবং মালি পদে এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে, তো এই নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়ে সম্পূর্ণ বিস্তারিত বিষয় এই ভিডিওতে আলোচনা করব। তো সম্পূর্ণ বিষয় বিস্তারিত দেখার আগে যে সকল দর্শকরা এখনো পর্যন্ত এসআর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে এসআর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য, যাতে এমন ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে আপনারা জানতে পারেন। তো চলুন আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়টা আলোচনা করব সেই নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়টা সম্পূর্ণ বিস্তারিত দেখে আসি। তো আজকে নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়টা এখানে দেখতে পাচ্ছেন যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে লক্ষীপুর পল্লী বিদ্যুৎ সমিতি। তো লক্ষীপুর পল্লী বিদ্যুৎ সমিতি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে যেটা ষোলোই এপ্রিল দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো এখানে দেওয়া আছে যে নিয়োগ বিজ্ঞপ্তি লক্ষীপুর পল্লী বিদ্যুৎ সমিতি এর নিম্নবর্ণিত সহকারী ক্যশিয়ার, ডাটািএন্ট্রি অপারেটর, অফিস সহায়ক, মালি এর শূন্য পদে স্থায়ী ভিত্তিতে লোকবল নিয়োগের নিয়োগ ও প্যানেল প্রস্তুতের নিমিত্তে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত প্রতিপালনের সাপেক্ষে লক্ষীপুর পল্লী বিদ্যুৎ সমিতির website P B P B S dot Lakshmipur dot gov dot B D এই ওয়েবসাইটতে যে ফর্মটা, এই ফর্মটা পুরো ডাউনলোড করে স্বহস্তে পূরণকৃত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো কিভাবে আবেদন ফর্ম পূরণ করবেন সে বিষয়টাও বিস্তারিত আলোচনা করব। তো এখানে নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়টা দেখেন যে প্রথমে এক নম্বরে যেটা দেওয়া আছে যে সহকারী ক্যশিয়ার। তো সহকারী ক্যশিয়ার পদে এখানে পদ সংখ্যা কিন্তু ছয় ছয় জন অথবা এখানে কম বেশি হতে পারে। তো এখানে বয়স সীমা দেওয়া আছে যে পনেরো পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর, অর্থাৎ আঠারো বছর, সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত বয়স হতে হবে সহকারী ক্যশিয়ার পদে। তো এখানে বেতন স্কেল ও অন্যান্য ভাতার যে বিবরণ এখানে দেওয়া আছে সেটা হচ্ছে পিবিএস বেতন কাঠামো দু হাজার ষোলো মোতাবেক ছচল্লিশ হাজার দুইশো চল্লিশ টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতা প্রদেয় প্রদান করা হবে। তো শিক্ষাগত যোগ্যতা সহকারী ক্যশিয়ার পদে এখানে যে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে সেটা এখানে দেখেন যে কমপক্ষে এসএসসি সমমান ও এইচএসসি সমমান উভয় পরীক্ষায় জিপিএ ফাইভের মধ্যে তিন পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারে বাংলায় প্রতি মিনিটে নিম্নতম দশ শব্দ ও ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ শব্দ টাইপ করতে সক্ষম হতে হবে। তো অফিস যন্ত্রপাতি ও কম্পিউটার চালনায় অভিজ্ঞতা এবং সনদ থাকতে হবে। ক নম্বরে দেওয়া আছে যে সহকারী ক্যশিয়ার পদে নির্বাচিত প্রার্থীকে জামানত হিসেবে বিশ হাজার টাকা জমা প্রদান করতে হবে। প্রার্থীর গ্রাহকের সাথে সৌজন্যতার সাথে স্বতঃস্ফূর্ত আচরণ করার সক্ষমতা থাকতে হবে।
তো এরপরে দুই নম্বরে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে এখানে ডাটািএন্ট্রি অপারেটর। তো ডাটািএন্ট্রি অপারেটর এটা শুধুমাত্র মহিলাদের জন্য সংরক্ষিত, এখানে এই পদে শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারবেন। তো এখানে লোক নিয়োগ করবে একজন। তো এখানে যে বয়স সীমা সেটা দেওয়া আছে পনেরো পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। বেতন কাঠামো যেটা দেওয়া আছে ছচল্লিশ হাজার দুইশো চল্লিশ টাকা এবং অন্যান্য ভাতা যেটা উপরে আলোচনা করা হয়েছে তো সে বিষয়ে। তো এখানে যে শিক্ষাগত যোগ্যতা সেটা দেওয়া আছে যে ডাটািএন্ট্রি অপারেটর পদে যারা আবেদন করবেন তাদের যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন সেটা এখানে যে দেখেন যে এসএসসি সমমান ও এইচএসসি সমমান উভয় পরীক্ষায় নিম্নতম জিপিএ ফাইভের মধ্যে দুই পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। শিক্ষাক্ষেত্রে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। তাছাড়া বাংলায় প্রতি মিনিটে নিম্নতম বিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ শব্দ টাইপ করার সক্ষমতা থাকতে হবে। ওয়ার্ড প্রসেসিং এবং প্রিন্টিং কাজে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে এবং সনদ থাকতে হবে। এরপরে যেটা সেটা হচ্ছে দাপ্তরিক কাজে বাংলা ও ইংরেজি ব্যাকরণের ব্যবহার, বাংলা প্রমিত বানান রীতি, বিরাম চিহ্নের সঠিক প্রয়োগ সহ বাক্য গঠন এবং দাপ্তরিক চিঠিপত্র প্রতিবেদন প্রস্তুত ও নথিভুক্তকরণের পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। সম্পাদিত কার্যাদি সুবিন্যস্ত ও পরিষ্কারভাবে উপস্থাপনের দক্ষতা দক্ষ দক্ষ এবং সক্ষম হতে হবে। যথাযথ ফাইলিং পদ্ধতি, পত্র যোগাযোগ, তথ্য ও ফাইল ডাটা সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। ওয়ার্ড প্রসেসিং অ্যান্ড প্রিন্টিং O computer বিষয়ে মৌলিক জ্ঞান সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এটা ছিল লোক ডাটািএন্ট্রি অপারেটর পদে মহিলা মহিলা লোক নিয়োগ করবে। তো এরপরে তিন নম্বর ক্রমিকে যেটা সেটা হচ্ছে অফিস সহায়ক। তো অফিস সহায়ক পদে এখানে কিন্তু চারজন লোক নিয়োগ করবে, কম বেশি হতে পারে পদ সংখ্যা। বয়সসীমা যেটা দেওয়া আছে পনেরো পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। বেতন কাঠামো এখানে দেওয়া আছে যে উনচল্লিশ হাজার একশো সত্তর টাকা। তাছাড়া বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতা প্রদেয়। এখানে যে অফিস সহায়ক পদে যে সকল প্রার্থীরা আবেদন করবেন তাদের যে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে সেটা আছে এখানে এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এটা যারা এসএসসি পাশ করেছে তারা এই অফিস সহায়ক পদে আবেদন করতে পারবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত ও উত্তম উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে সুন্দর শারীরিক গঠন এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সাইকেল চালনায় পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। প্রার্থীকে দাপ্তরিক চিঠিপত্র আদান প্রদান, পরিষ্কার পরিচ্ছন্নতা, গৃহস্থলী এবং অফিস ডেকোরেশনের কাজে পারদর্শী হতে হবে। তো অফিস সহায়ক পদে যে সকল প্রার্থীগণ আবেদন করতে হবে তাদের কিন্তু অবশ্যই এসএসসি পাস থাকা লাগবে। যারা এসএসসি পাস করেছে যে কোনো বোর্ড থেকে এসএসসি পাশ করলে হবে, যেমন জেনারেল বোর্ড, কারিগরি বোর্ড, মাদ্রাসা বোর্ড এবং উন্মুক্ত বোর্ড থেকে যে সকল প্রার্থীরা এসএসসি পরীক্ষায় পাশ করেছে তারা অফিস সহায়ক পদে আবেদন করতে পারবে। এরপরে চার নম্বরে সর্বশেষ যে পদ সেটা হচ্ছে মালি। মালি পদে এখানে একজন লোক নিয়োগ করবে। তো এই যে একজন লোক নিয়োগ করবে, বয়সসীমা দেওয়া আছে পনেরো পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর, বেতন স্কেল দেওয়া আছে এখানে সাঁইত্রিশ হাজার একশো পঞ্চাশ টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতা প্রাপ্ত হবেন। তো মালি পদে যে সকল প্রার্থীগণ আবেদন করবেন তাদের যে শিক্ষাগত যোগ্যতা সেটা এখানে দেওয়া আছে যে অক্ষম জ্ঞান সম্পন্ন হতে হবে, অক্ষর জ্ঞান অক্ষর জ্ঞান সম্পন্ন হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত ও উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে পরিষ্কার পরিচ্ছন্নতা, বাগান তৈরি ও পরিচর্যা কাজে পারদর্শী হতে হবে। অভিজ্ঞতা নিষ্প্রয়োজন, তবে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে এই যে চারটে পদে লক্ষীপুর পল্লী বিদ্যুৎ সমিতি এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে, এখানে কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তো সে বিষয়টাও এখানে দেওয়া আছে যে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে দেওয়া আছে যে লক্ষ্মীপুর জেলা, লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকা এবং বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলার গোবিন্দপুর ইউনিয়নের স্থায়ী বাসিন্দা নাগরিকগণ আবেদন করতে পারবেন না। তো এই যে বিষয়টা এখানে দেওয়া আছে, তো এটা দেখেন যে এই এই ভৌগোলিক এলাকার যে সকল প্রার্থী আছে তারা কিন্তু আবেদন করতে পারবেন না। তাছাড়া এখানে অন্য সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ কিন্তু আবেদন করতে পারবেন। এই যে এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। তো এরপরে যে শর্তাবলী, সে শর্তাবলীগুলো এখানে দেখেন যে শর্তাবলীর ভিতরে এখানে দেওয়া আছে যে উল্লেখিত পদে নিয়োগ লাভে আগ্রহী প্রার্থীগণ লক্ষীপুর পল্লী বিদ্যুৎ সমিতির website P B S Lakshmipur dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদের আবেদন ফর্মটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে আপনাদের এ ফোর কাগজে প্রিন্ট করতে হবে। প্রিন্ট করে আপনাদের যে একশো টাকার একশো টাকা এবং পঞ্চাশ টাকা মূল্যমানের ব্যাংক ড্রাফট পে অর্ডার, সে ব্যাংক ড্রাফট পে অর্ডার করে আপনারা আগামী পনেরো পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনটা পাঠাতে হবে। তো আবেদনের শেষ তারিখ কিন্তু পনেরো পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ। তো যে সকল প্রার্থীগণ আবেদন করবেন তারা অবশ্যই পনেরো পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ এই তারিখের ভিতরে আবেদন সম্পন্ন করবেন, আবেদন পাঠাবেন। তো আবেদন করার জন্য যে সকল কাগজপত্র প্রয়োজন হবে, কিভাবে আবেদন ফর্ম পূরণ করবেন, আবেদন ফর্মটা কোথায় পাবেন, তো সে বিষয়ে বিস্তারিত ভিডিও এর পরবর্তী ভিডিওতে আপনারা পাবেন। তো পরবর্তী ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কীভাবে আবেদন ফর্ম পূরণ করবেন, ব্যাংক ড্রাফট পে অর্ডার কীভাবে সংগ্রহ করবেন এবং আবেদনের সঙ্গে কোন কোন কাগজপাতি আপনাদের পাঠাতে হবে, কোন ঠিকানায় পাঠাতে হবে। তো সম্পূর্ণ বিষয় বিস্তারিত এর পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো পরবর্তী ভিডিওটা সবাই দেখবেন, দেখার আমন্ত্রণ রইল। তো এই ছিল আজকের আলোচনার বিষয় যে পল্লী বিদ্যুৎ লক্ষীপুর পল্লী বিদ্যুৎ সমিতির যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছিল সে বিষয়টা। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটি রিপ্লে করে দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। তো এরকম ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে যে সকল দর্শকরা এখনও পর্যন্ত এসআর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে এসআর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য, যাতে এমন ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে আপনারা জানতে পারেন। তাছাড়া এই চ্যানেলে যে সকল নতুন দর্শক আছে তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।